আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। সামনে অলরেডি শীত তো শুরু হয়ে গেছে, শীত আরও আসতেছে। সো শীতের জন্য কিন্তু চমৎকার কিছু প্রিমিয়াম কোয়ালিটির আমাদের কাছে লং ওভারকোট পেয়ে যাবেন। এটার ছয়টা কালার অ্যাভেলেবেল আছে, ডিজাইন কিন্তু একটি আছে এবং সবচেয়ে সুন্দর ডিজাইনটা আছে, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন এবং কাপড়ের কোয়ালিটি একদম প্রিমিয়াম হবে। আমরা কালেকশনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ পাবেন এই লং ওভারকোট কালেকশনগুলো ভিউয়ার্স। এটা হচ্ছে কাপড়টা হচ্ছে এটা হচ্ছে আপনার একটা কোরিয়ান ফেব্রিক্স, এই যে খুব সুন্দর একটা ফেব্রিক্স। কাপড়টা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির সুরি সুরি বন্ডেড বলে এটা, বন্ডেড কাপড় বলে এটা, খুব সুন্দর। এগুলো স্যুট বানানোর মানে কোট বানানোর কাজেই ব্যবহার করে এই কাপড়গুলি। এটা চমৎকার একটা কালার, একদম লাইট রেড কালারের মধ্যে আছে। রেড মানে কি একদম মিষ্টি টাইপের একটা রেড কালার যেটা। এটা লম্বা আছে ফর্টি টু, লম্বা হবে বিয়াল্লিশ, বাটন হবে ছয়টা, এখানে দুইটা করে ছয়টা বাটন করা আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, কলার সিস্টেম হবে। সাইজ হবে এল এক্সেল ডাবল এক্সেল, আপনার thirty six to forty six size হবে। আর সামনে কিন্তু এখানে একটু এই যে বাটনের নিচে কিন্তু এটা একদম ওপেন থাকবে, খুব সুন্দর, যাতে আপনার হাঁটতে সুবিধা হয়, কারণ এটা হাঁটুর নিচে পড়বে। লং ফর্টি টু। এটা হচ্ছে স্লিভসটা, এই যে ফুল স্লিভস হবে, খুব সুন্দর। সেলাইয়ের কোয়ালিটি থেকে শুরু করে everything is the best. Back পার্টটা দেখাবো, ব্যাক পার্ট দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে, একদম full coverage, forty two long হবে। আর ক্যারি করতে ইজি হবে। এগুলো একদম লাইট ওয়েট, অনেক বেশি ভারী না কিন্তু, বাট এগুলো কিন্তু এই যে ভিতরে দেখেন ওয়ান সাইড ব্রাশ, ভিতরে কাপড়টা দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার শীতের যে প্রোটেক্ট করার জন্য এই কাপড়গুলো, এই যে এই কাপড়গুলো, এগুলো ঠিক আছে। এটা পরলে আশা করি আর শীতের সমস্যা হবে না। আর পকেট কিন্তু আছে দুই পাশে, যে এই হচ্ছে পকেট, এই পাশেও পকেট আছে, এই যেটা, এবং এই পাশে দুই পাশে পকেট আছে, সাথে একটা বেল্ট আছে আপনার কোমরে বাঁধার জন্য। চমৎকার একটা সুন্দর স্টাইলিশ একটা বেল্ট পাচ্ছেন। এটার প্রাইস থাকছে অনলি কত, এগুলো সতেরোশো আঠারোশো টাকা সেল করে মার্কেটে, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন আপনার আমাদের কাছে মাত্র তেরোশো নব্বই টাকা। অফার প্রাইস, ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না, আপনি মার্কেট যাচাই করে নেবেন, কোনো প্রবলেম নেই। চমৎকার একটা কালার, এটা হচ্ছে লাইট কফি কালারটা ভিউয়ার্স, এটাও কিন্তু সুন্দর। প্রত্যেকটা সেম ফেব্রিক্স হবে, একদম বন্ডেড ফেব্রিক্সের মধ্যে আছে, সুরি বন্ডেড যেটা বলে। খুবই চমৎকার কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন মাত্র এক হাজার তিনশো নব্বই টাকা দিয়ে। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। এগুলা কিন্তু বেসিক্যালি এখন কম পাচ্ছেন, সামনে শীত যখন শুরু হবে তখন কিন্তু প্রাইসটা আরো বাড়বে। সো এখন যারা নেবেন একদমই রিজনেবল প্রাইসে আপনারা নিয়ে নিতে পারবেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছে। এটা হচ্ছে একদম একটা কি কালার, এটা নোট কালার, এটা হচ্ছে নোট কালারটা, খুব সুন্দর একটা কালার ভিউয়ার্স দেখেন, একই জাস্ট কালারগুলো চেঞ্জ। প্রাইস মাত্র মাত্র কত, এক হাজার তিনশো নব্বই টাকা। এটা দেখেন তো, এটা হচ্ছে একদম লাইট একটা ক্রিম টাইপের কালার, বিস্কিট ক্রিম যেটা, খুব সুন্দর, এটাও কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। একটু ধরেন সোজা করে, এই যে খুব সুন্দর কালেকশন, প্রাইস মাত্র মাত্র তেরোশো নব্বই টাকা। আরো দুটা কালার আছে, ব্ল্যাকটা দেখাই আমরা। ব্ল্যাক তো ব্ল্যাকই, কোটের মধ্যে ব্ল্যাকের উপরে আর কোনো কালার হতে পারে না, যে খুব সুন্দর এটা। প্রাইস থাকছে অনলি এক হাজার তিনশো নব্বই টাকা। সাথে সেম বেল পাচ্ছেন, লং আছে বিয়াল্লিশ, বডি হবে thirty six to forty six পর্যন্ত। পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নিতে হবে। লাস্ট কালার দেখে ভিডিও শেষ করবো। এটা হচ্ছে সুন্দর একটা কালার, এটা হচ্ছে ডিপ কফি কালারটা, এটা হচ্ছে লাইট কফি, এটা হচ্ছে ডিপ কফি কালার। দেখেন কি সুন্দর, এটা সুন্দর। এগুলি পরলে অসম্ভব সুন্দর দেখায়। এগুলি কিন্তু বিভিন্ন পেজে আপনারা পরে লাইভ দেখেন বা পিকচার দেখেন, আপনার ফটোশুট করা দেখেন, এগুলোই। আপনার প্রাইস থাকছে অনলি তেরোশো নব্বই টাকা। আর যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।